শুভেচ্ছা, নতুন আরেকটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ষের জন্য নবম শ্রেণীর বিষয় কীরকম হবে এবং দশম শ্রেণীর বিষয়গুলো কীরকম হবে, নম্বর বন্টন, মূল্যায়ন পদ্ধতি আমরা এগুলা দেখাবো। তো লক্ষ্য করুন, এখানে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। তাহলে আমরা আমরা কারিকুলাম দুই হাজার বারোতে ফিরে যাচ্ছি। আমাদের যে কারিকুলাম দুই হাজার একুশ এর বিলুপ্ত হয়ে গেছে এটা, এবং এটাকে বাদ দিয়ে আমরা শিক্ষাক্রম দুই হাজার বারোতে ফিরে বারোতে ফিরে যাচ্ছি। তো সেখানে বিষয়গুলো কি কি আমরা অনেকে জানি, তবু একটু রিপিট করতেছি। সেখানে বাংলা প্রথম একশো নম্বর সপ্তাহে তিন দিন হবে ক্লাস, বাংলা দ্বিতীয় একশো নম্বর সপ্তাহে দুই দিন হবে, ইংরেজি প্রথম একশো ষাট দিন, ইংরেজি দ্বিতীয় একশো নম্বর সাপ্তাহিক ক্লাস দুই দিন, তারপর গণিত একশো মার্কের সাপ্তাহিক ক্লাসের সংখ্যা হবে পাঁচ দিন, তারপর ধর্ম হবে একশো নম্বরের দুই দিন, তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বরের একদিন, ক্যারিয়ার, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান যা আছে এগুলো পঞ্চাশ নম্বর করে একদিন। এরপরে যাদের গ্রুপ বিষয় আছে, কেউ বিজ্ঞান, বিজ্ঞানে পদার্থ, রসায়ন, জৈব বিজ্ঞান বা উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এগুলো থাকবে একশো নম্বর করে এবং সেখানে সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে এবং মূল্যায়ন অর্ধবার্ষিক এবং বার্ষিক হিসেবে হবে। একইভাবে মানবিক শাখার জন্য বিষয়গুলো আছে ইতিহাস, ভূগোল, অর্থনীতি, এগুলো আছে সাধারণ বিজ্ঞান একশো নম্বর সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে। কমার্সের বা ব্যবসা শিক্ষার জন্য একশো নম্বর করে সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে। তো এভাবে মোট এবং ঐচ্ছিক বিষয় সেখানে একশো নম্বর সপ্তাহে তিন দিন ক্লাস হবে। এবার এভাবে মোট বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশের ভিতরে পাঁচশো নম্বর হচ্ছে আপনার গ্রুপ শাখাভিত্তিক ক্লাস, আর সাতশো পঞ্চাশ হচ্ছে সাধারণ, এটা সবার জন্য। এবং মূল্যায়ন পদ্ধতি হবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা, অর্থাৎ পরীক্ষা মোট দুইটা। এরপরে অভ্যন্তরীণ কেউ হয়তো টিউটোরিয়াল পরীক্ষা নিতে পারবে, এটা যা যার স্কুলের ব্যাপার। আচ্ছা, এখানে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, সেখানে শিফটের কথা, সময়ের কথা বলা হচ্ছে সপ্তাহে রবিবার থেকে বৃহস্পতিবার সাত পিরিয়ডের ক্লাস হবে পঁয়ত্রিশটি করে, এবং প্রথম পিরিয়ড ষাট মিনিট, পরবর্তীগুলো পঞ্চাশ মিনিট করে, দৈনিক পনেরো মিনিট হবে অ্যাসেম্বলি এবং টিফিনের জন্য পঁয়ত্রিশ মিনিট বিরতি, মোট ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট হবে। আপনাকে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট পূরণ করতে হবে। আমরা একটা পূর্ণাঙ্গ রুটিন তৈরি করে আপনাদের সাথে নিয়ে হাজির হব, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আমরা আপনাদের একটা বিষয় বলে রাখি, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তাদের কিন্তু ক্লাস ঘন্টা কিন্তু তাদের হবে ছয় ঘন্টা, আর ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। কিন্তু এখানে এই যারা নবম দশম শ্রেণীতে তাদের ঘন্টা বেশি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।